নিজের ধর্মের উৎসব পালন করে না। নিজের ধর্মের উৎসব হলো পাঁচ ওয়াক্ত নামাজ পালন করে না। নিজের ধর্মের উৎসব হলো শবে বরাত পালন করে না। নিজের ধর্মের উৎসব হলো শবে কদর পালন করে না। নিজের ধর্মের উৎসব হলো যাকাত দেওয়া পালন করে না। নিজের ধর্মের উৎসব হলো হজ করা পালন করে না। নিজের ধর্মের উৎসব হলো রমজান মাসে রোজা রাখা পালন করে না। নিজের ধর্মের উৎসব হলো ঈদের দিনে ঈদগাহে গিয়ে নামাজ পড়া পালন করে না। নিজের ধর্মের উৎসব হলো জুমার দিনে আগে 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 এসে জুমার মসজিদে উপস্থিত হওয়া পালন করে না। কিন্তু আপনি যদি শারদীয় দুর্গাপূজা আসে, আপনি যদি তাদেরকে এখন জিজ্ঞাসা করেন, এ মুসলমানের বাচ্চা, তুমি কেন দুর্গাপূজায় যাও, কেন তুমি শারদীয় দুর্গায় তুমি উৎসব পালন করো, তখন আপনাকে জবাব দিবে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং তোমাদের উপর আমার নিয়ামত পরিপূর্ণ করলাম। ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা, এবং তোমাদের জন্য আমি দিনকে পরিপূর্ণ করে দিলাম, চিরদিনের জন্য পছন্দ করে নিলাম। আল্লাহ তাআলা কি বলতেছেন? ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা, আমি ইসলাম ধর্মকে চিরদিনের জন্য আমি আল্লাহ তাআলা মনোনীত করে নিলাম, পছন্দ করে নিলাম। আল্লাহ তাআলা সূরা মায়েদার তিন নম্বর আয়াতে কি বললেন? ইসলাম ধর্মকে আল্লাহ তাআলা চিরদিনের জন্য, অর্থাৎ কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা ইসলাম ধর্মকে পছন্দ করে নিয়েছেন। তাহলে এখানে একটি আয়াতের ব্যাখ্যা দাঁড়ায়, যেহেতু আল্লাহ তাআলা নির্দিষ্ট করে চিরদিনের জন্য একটি ধর্মকে পছন্দ করে নিয়েছেন, অতএব আল্লাহ তাআলার কাছে পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত ধর্ম আনয়ন করেছিল, এখন যত ধর্ম আছে, কিয়ামতের আগ পর্যন্ত যত ধর্ম পৃথিবীতে জন্মগ্রহণ করবে, সমস্ত ধর্ম আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয়, বাতিল। কথা পরিষ্কার? সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইন্না, এটা নিশ্চয়তার তাগিদ দেওয়া হয়। কোরআন শরীফে যত জায়গায় ইন্না শব্দ আসে, তত জায়গায় নিশ্চয়তার তাকিদ দেওয়া হয়। আল্লাহ তাআলা এখানে শক্ত করে মজবুত করে বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম, মনোনীত ধর্ম হলো ইসলাম। আবারও বলছি, আল্লাহ তাআলা বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
নিশ্চয় আমি আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম, মনোনীত ধর্ম হলো ইসলাম। তাহলে বোঝা যায় আল্লাহ তাআলার কাছে ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোন ধর্ম কি নয়? পছন্দনীয় নয়। বলুন কি নয়? পছন্দনীয় নয়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আবু দাউদ শরীফের হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার ওয়ালিদ ইবনে মুগীরা, আস ইবনে ওয়াইল, আসওয়াদ ইবনে আব্দুল মুত্তালিব, উমাইয়া ইবনে খাল, মক্কার বিশিষ্ট কয়েকজন প্রমুখ লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করল। কথা কি বলে মনোযোগ দিয়ে শুনবেন। মক্কার কিছু বিশিষ্ট লোক আল্লাহ তাআলার রাসূলের দরবারে একটা প্রস্তাব নিয়ে আসলো। প্রস্তাবটা হলো যে হে মুহাম্মদ, তুমি যেহেতু একটু ধর্ম নিয়ে আগমন করেছো, আর আমরা আমাদের বাপ দাদার একটু ধর্ম পালন করে থাকি, অতএব আমরা একটা চুক্তিবদ্ধ করে ফেলি, এক বছর তুমি তোমার ধর্ম পালন করবা, তোমার ধর্মের উৎসবে আমরা চলে যাব। এর পরের বছর তুমি আমাদের ধর্মে এসে উৎসব পালন করবা, তোমাদের সাথে আমরাও উৎসব পালন করব। প্রস্তাবটা কি ছিল? মানে এক বছর আমাদের ধর্মের যত কিছু পালন করার বিষয়, যত উৎসব, যত আনন্দের দিন আছে, যত মেলা বান্নি আছে, সমস্ত কিছু তুমি পালন করবা। পরের বছরে তোমার ধর্মের যা কিছু কিছু আছে, তোমার ধর্মে পালন করার যত কিছু আছে, সমস্ত রীতিনীতি আমরাও পালন করব। এই কথা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরিল আমিন আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। হযরত জিবরিল আমিন আল্লাহ তাআলার রাসূলের কাছে পূর্ণাঙ্গ একটি সূরা, সূরা কাফিরুন, এই সূরাটাকে নিয়ে আল্লাহ তাআলা রাসূলের সামনে এসে হাজির হলেন। জিবরিল আমিন আল্লাহ তাআলার রাসূলের দরবারে এসে এই ওহী কানা, এই আয়াত, পূর্ণাঙ্গ একটি সূরা নিয়ে আগমন করে আল্লাহ তাআলাকে বয়ান করতেছেন, হে রাসূল, তোমার রবের পক্ষ থেকে তোমাকে এই আয়াতগুলা নাযিল করে দেওয়া হয়েছে। আয়াতগুলা কি? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। জিবরাইল আমিন এসে জানাবেন, পয়গম্বর, আপনাকে তো নাস্তিক মুরতাদ দলেরা, ইহুদি নাসারার দলেরা, মুরতাদের দলেরা আপনাকে একত্রিত হয়ে ইসলাম ধর্মকে বিকৃত করার জন্য আপনার কাছে একটি সুন্দর প্রস্তাব নিয়ে এসেছে। মুহাম্মদ, এক বছর তুমি আমাদের ধর্মের সমস্ত রীতিনীতি পালন করবা, পরের বছর তুমি মুহাম্মদ আমার ধর্মে যাইবা, আমাদের ধর্মে যাইয়া আমাদের ধর্মের যত রীতিনীতি আছে সমস্ত কিছু পালন করবা। ও আল্লাহর রাসূল মুহাম্মদ, বন্ধু আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সূরা কাফিরুন আপনার উপর নাযিল করে দিয়েছেন। আপনি মক্কার সমস্ত লোকদেরকে জানায় দিন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। হ্যাঁ আমার বন্ধু, আপনি দুনিয়ার সমস্ত কাফের মুরতাদদেরকে জানায় দেন, লা আ'বুদু মা তা'বুদুন, আমি সেই রবের ইবাদত করি না যেই রবের ইবাদত তোমরা করো। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এবং তোমরা সেই রবের ইবাদত করো না আমি যে রবের ইবাদত করি। ওয়ালা আনতুম আবিদুনা মা আবাদতুম, আমি সেই রবের ইবাদত করি যেই রবের ইবাদত তোমরা করো না। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, তোমরা সেই রবের ইবাদত করো না যেই রবের ইবাদত আমি করি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, অতএব তোমার ধর্ম তোমার জন্য, আমার ধর্ম আমার জন্য। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার জন্য, তোমার দিন তোমার, আমার দিন আমার। দিন অর্থ কি? ধর্ম। দিন অর্থ কি? ধর্ম। অতএব তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার।
এখন কথা হলো, আমাদের সমাজে কিছু নাস্তিক মার্কা মুসলমান, ইহুদি মার্কা মুসলমান, খ্রিস্টান মার্কা মুসলমান নিজের ধর্মের উৎসব পালন করে না। নিজের ধর্মের উৎসব হলো পাঁচ ওয়াক্ত নামাজ পালন করে না। নিজের ধর্মের উৎসব হলো শবে বরাত পালন করে না। নিজের ধর্মের উৎসব হলো শবে কদর পালন করে না। নিজের ধর্মের উৎসব হলো যাকাত দেওয়া পালন করে না। নিজের ধর্মের উৎসব হলো হজ করা পালন করে না। নিজের ধর্মের উৎসব হলো রমজান মাসে রোজা রাখা পালন করে না। নিজের ধর্মের উৎসব হলো ঈদের দিনে ঈদগাহে গিয়ে নামাজ পড়া পালন করে না। নিজের ধর্মের উৎসব হলো জুমার দিনে আগে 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 এসে জুমার মসজিদে উপস্থিত হওয়া পালন করে না। কিন্তু আপনি যদি শারদীয় দুর্গাপূজা আসে, আপনি যদি তাদেরকে এখন জিজ্ঞাসা করেন, এ মুসলমানের বাচ্চা, তুমি কেন দুর্গাপূজায় যাও, কেন তুমি শারদীয় দুর্গায় তুমি উৎসব পালন করো, তখন আপনাকে জবাব দিবে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কি বলবে? ধর্ম যার যার উৎসব সবার। কি বলবে? ধর্ম যার যার উৎসব সবার। বলুন তো, সেটা কি কোন সনাতন ধর্মের লোক বলছে এই কথা? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার যার উৎসব সবার, এটা কি কোন সনাতন ধর্মের লোক বলেছে? আমাদের ভিতর থেকে কিছু নাস্তিক মার্কা মুসলমান, ইহুদি মার্কা মুসলমান এইটা বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার যার উৎসব সবার। অথচ আল্লাহ তাআলা কি বললেন? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। রাসূল আপনি জানায় দেন, তোমার ধর্ম তোমার জন্য, আমার ধর্ম আমার জন্য, তোমার দিন তুমি পালন করো, আমার দিন আমি পালন করব। এখন যে বা যারা এই কথা বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার যার উৎসব সবার, বলুন তো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন এই আয়াতটা কি সূরার প্রথম আয়াত নাকি সূরার শেষের আয়াত? শেষের আয়াত। যদি শেষের আয়াত হয়ে থাকে তাহলে শুরুতে অবশ্যই কোনো কিছু আছে। এখন যদি আপনি শুরুতে কি বলা হয়েছে সেটা না জানে শেষের কথা বলে গান গান, সেই গানের কি কোনো অর্থ হবে? সে এই কথার উত্তর বুঝে বলেছে নাকি মদ খেয়ে তাল হয়েছে? মদ খেয়ে তাল হয়েছে। যদি একজন সুস্থ মস্তিষ্কের মুসলমান হতো, যদি খাঁটি ইমানদারের মুসলমানের সন্তান হতো, তাহলে সে এটা বলতো না লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আর অন্য নিজের ধর্মের উৎসব পালন বাদ দিয়া অন্য ধর্মের যাইয়া লাড়ু আর মিষ্টি আর প্রসাদ খাইত না।